প্রতি সপ্তাহে আমি যখন এই অনুষ্ঠান রেকর্ড করি ভাবি রাজনীতির বাইরে অন্য কিছু নিয়ে আলোচনা করব, কিন্তু সেই সুযোগ দেন না যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হ্যাঁ, গত সপ্তাহে আমরা আলোচনা করেছিলাম ডোনাল্ড ট্রাম্পের ইমপিচমেন্ট সম্ভাবনা নিয়ে এবং তিনি রাশিয়ার রাষ্ট্রদূতের সাথে যে বৈঠক করেছেন সেখানে ক্লাসিফাইড তথ্য প্রকাশ করেছেন, সেই সব বিষয়গুলো কতটা মারাত্মক দেশের জন্য ক্ষতিকর এবং সে সংক্রান্ত আলোচনা। সেই আলোচনার রেশ শেষ হতে না হতেই নতুন আলোচনা শুরু হয়েছে যে এখন ইমপিচমেন্টটা হয়তোবা সময়ের ব্যাপার মাত্র।
Did President Trump try to block the F B I's Russia investigation, commit an impeachable offense? We now know that the F B I director made contemporaneous notes of his meetings with the president. That dinner in January.
He's gonna have to figure out a way to resign.
FBI যে প্রধান, রাষ্ট্রীয় প্রধান গোয়েন্দা দপ্তর, সেই প্রধান দপ্তরের প্রধানকে বরখাস্ত করার পর থেকেই আলোচনা শুরু হয়েছিল যে ডোনাল্ড ট্রাম্প হয়তো তার বিরুদ্ধে আনিত রাশিয়ার প্রভাব সম্পর্কিত যে আলোচনা বা অভিযোগ সেখান থেকে মুক্তি চাইছেন। তখন ছিল সেটি নিছকই আলোচনা। তাকে জেমস কমিকে বরখাস্ত করার পর ডোনাল্ড ট্রাম্প এমনকি হুমকি দিয়েছিলেন যে জেমস কমির সাথে তার যে কথাবার্তা আছে সেটার ভিডিও টেপ, অডিও টেপ তিনি প্রকাশ করবেন। এরপর জেমস কমির তরফে নতুন করে কিছু বলা হয়নি, তিনি বলেছেন অডিও টেপ প্রকাশ করলে বরঞ্চ ভালোই হবে। এর একদিন পরে নিউ ইয়র্ক টাইমস প্রতিবেদন প্রকাশ করে এই বলে যে জেমস কমিকে জেনারেল ফ্লিন সংক্রান্ত যে তদন্ত প্রতিবেদন সেটি থামাতে বলেছিলেন president Donald Trump.
Former F B I Director James Comey wrote a memo saying that during that meeting, President Trump asked him to shut down his investigation into National Security Advisor Michael Flynn.
এই আলোচনার সবচেয়ে বড় বিষয় যেটি হলো যে এখন আর ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে রাশিয়ার সাথে সংশ্লিষ্ট কী ছিল, থাকলেও তাকে দোষী সাব্যস্ত করার হয়তো অতটা উপায় ছিল না, কিন্তু এখন যে আলোচনা সামনে এসেছে সেটি এত গুরুতর এবং এত মারাত্মক একটি আলোচনা যে এটি কোনোভাবেই যদি প্রমাণিত হয় ডোনাল্ড ট্রাম্প এফবিআইয়ের সাবেক প্রধান জেমস কমিকে জেনারেল ফ্লিন সংক্রান্ত যে তদন্ত, সেই তদন্ত কাজ স্থগিত করতে বলেছিলেন কিংবা নির্দেশনা দিয়েছিলেন, এটি প্রমাণিত হওয়া মাত্রই ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে একটি লাইন, একটি কথা, একটি বাক্য প্রতিষ্ঠিত হবে। কি সেটি? সেটি হচ্ছে Obstruction of Justice, ন্যায় বিচারের পথে প্রতিবন্ধকতা তৈরি করা, বাধা তৈরি করা। এই একটি কারণে যুক্তরাষ্ট্রে এর আগে তিনজন প্রেসিডেন্টের বিরুদ্ধে ইমপিচমেন্ট অর্থাৎ অভিশংসনের অভিযোগ আনা হয়েছিল। বিল ক্লিন্টনের বিরুদ্ধেও আনা হয়েছিল আর রিচার্ড নিক্সনের বিরুদ্ধেও আনা হয়েছিল। আপনারা সবাই জানেন যে ওয়াটারগেট কেলেঙ্কারির তদন্ত যিনি করছিলেন তাকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছিলেন রিচার্ড নিক্সন, তিনি সরিয়েও দিয়েছিলেন, কিন্তু তার সরিয়ে দেওয়ার পরেও তার বিরুদ্ধে আনিত যে অভিযোগ ওয়াটারগেট কেলেঙ্কারি, সেখান থেকে তার মুক্তি হয়নি। তাকে গুরুতর অসদাচরণ অর্থাৎ ন্যায় বিচারের পথে বাধা সৃষ্টির অভিযোগে ইমপিচড, অভিশংসিত হতে হয়েছিল, ক্ষমতা থেকে বিদায় নিতে হয়েছিল।
দীর্ঘ অনেক দশক পরে আবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমনই একটি অভিযোগের মুখোমুখি যেটি তার জন্য সুখকর নয়, যুক্তরাষ্ট্রের রাজনীতিতে অবশ্যই নতুন, এবং এই আলোচনায় এমন আলোচনা হচ্ছে হয়তো এবার আর ডোনাল্ড ট্রাম্পের ফেঁসে যাওয়া ছাড়া আর কোনো গত্যন্তর নেই।
It's not the greatest thing in the world for a president of the United States to be investigated by a special counsel. An independent investigation was needed in the wake of the president firing Jim Comey at the F B I.
কেন গত্যন্তর নেই সেটি ব্যাখ্যায় যাওয়ার আগে একটু পেছনের ঘটনা প্রসঙ্গে আলোচনা করা দরকার। সেটি হলো, ডোনাল্ড ট্রাম্প যখন নির্বাচনী ক্যাম্পেইন করছিলেন কিংবা এমনকি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, তখন ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী ক্যাম্পেইনের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছিলেন সাবেক সেনা কর্মকর্তা জেনারেল ফ্লিন, যাকে ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব দিয়েছিলেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা প্রধান হিসেবে। এই ব্যক্তি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের সময় আগে এবং পরে, এমনকি ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পরে তিনবার রাশিয়ার যে রাষ্ট্রদূত আছে যুক্তরাষ্ট্রে সার্গেই কিসলিয়াক, তার সাথে বৈঠক করেছেন। তার সাথে বৈঠকে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট যেসব বিষয় আলোচনা হয়েছে তখন তার করার কথা ছিল না। ট্রানজিশন টিমের প্রধান হিসেবে, একজন সদস্য হিসেবে তিনি সেই আলোচনা করেছেন নিজ এখতিয়ারে। যখন তদন্ত কিংবা প্রেসিডেন্ট এ নিয়ে সংবাদ প্রকাশিত হয়, এ নিয়ে যখন ক্লাসিফাইড তথ্য প্রকাশিত হয়ে যায় যে তিনি কি আলোচনা করেছিলেন, সেটার প্রেক্ষিতে তাকে ক্ষমতা থেকে চলে যেতে হয়েছিল, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প তাকে বরখাস্ত করেছিলেন। বরখাস্ত হওয়ার পরে ডোনাল্ড ট্রাম্প একাধিকবার বলেছেন জেনারেল ফ্লিন একজন ভালো লোক, তাকে গণমাধ্যমের ভুয়া মিথ্যা নিউজের জন্য চলে যেতে হয়েছে। কিন্তু গণমাধ্যম বারবার তথ্য প্রমাণ সামনে হাজির করেছে জেনারেল ফ্লিন হচ্ছে সেই ব্যক্তি যার সাথে রাশিয়ার কানেকশন অত্যন্ত প্রকট। নির্বাচনে রাশিয়া প্রভাব সৃষ্টির যে অভিযোগ, এফবিআই বলছে এটা যথার্থ সত্য। সেই প্রভাবের পথে একজন ব্যক্তির সাথেও যদি ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী ক্যাম্পেইন টিমের একজন ব্যক্তির সাথেও যোগাযোগ থেকে থাকে, সেটি হলো জেনারেল ফ্লিন। এ কারণে জেনারেল ফ্লিন বিরুদ্ধে এফবিআই এর তদন্ত প্রক্রিয়া চলছিল আগে থেকেই। সেটি জানার পরেও তাকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিয়োগ দিয়েছিলেন জাতীয় নিরাপত্তা প্রধান হিসেবে। এরপর যখন ওয়াশিংটন পোস্ট সহ অন্যান্য গণমাধ্যমে বেরিয়ে আসতে শুরু করলো যে রাশিয়ান রাষ্ট্রদূতের সাথে তিনি যুক্তরাষ্ট্রের আরোপিত অবরোধ এবং নির্বাচনের প্রভাব সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করেছেন, যোগাযোগ রাখছিলেন, তখন বাধ্য হয়ে ডোনাল্ড ট্রাম্প তাকে বরখাস্ত করেন। কখন বরখাস্ত করেন? আঠারো দিন পর। আঠারো দিন আগে যুক্তরাষ্ট্রের এফবিআই এবং গোয়েন্দা সিআইএ দপ্তর প্রেসিডেন্টকে অবহিত করে যে এই ব্যক্তির সাথে রাশিয়ার সংশ্লিষ্টতা আছে, এই ব্যক্তি জাতীয় নিরাপত্তার জন্য হুমকি।
জাতীয় নিরাপত্তা বিভাগের প্রধানের বিরুদ্ধে এই জাতীয় নিরাপত্তার হুমকি আনে সিআইএ, এফবিআই এবং অন্যান্য রাষ্ট্রীয় সতেরোটি গোয়েন্দা সংস্থা। কিন্তু এটি জানার পরেও আঠারো দিন পর্যন্ত তাকে ক্ষমতায় রেখেছিলেন, দায়িত্বে রেখেছিলেন president Donald Trump.
Michael Flynn, General Flynn, is a wonderful man. I think he's been treated very, very unfairly by the media, um, as I call it, the fake media in many cases.
তার চলে যাওয়াতেই হয়তোবা ডোনাল্ড ট্রাম্পের মুক্তি হতে পারত, কিন্তু মুক্তি হয়নি। এরপরে যখন সিনেটে তদন্ত কমিটি জেনারেল ফ্লিনকে শুনানির জন্য সিনেটে ডেকে চিঠি পাঠায়, তখন জেনারেল ফ্লিন প্রেসিডেন্টের কাছে অনুরোধ জানায় তাকে যেন এই শুনানি কিংবা জেরার থেকে মুক্তি দেওয়া হয়, ইনডেমনিটি দেওয়া হয়। কেন দেওয়া হয় সেটা নিয়েও আলোচনা। নিঃসন্দেহে তোমার যদি খারাপ কিছু থেকে না থাকে তোমার ভয় পাওয়ার কিসের, সেই আলোচনাই হচ্ছিল তখন। ডোনাল্ড ট্রাম্প নিজে টুইট করেছিলেন, হ্যাঁ তাকে ইনডেমনিটি দেওয়া উচিত, যেহেতু একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, একজন খুব জাদ্রল সামরিক কর্মকর্তা। বোঝাই যাচ্ছিল যে জেনারেল ফ্লিনের প্রতি ট্রাম্পের দুর্বলতা অনেক বেশি। এরপর যখন তাকে বরখাস্ত করা হয় তার একদিন পরে এফবিআই এর তখনকার প্রধান জেমস কমির সাথে বৈঠক করেন ডোনাল্ড ট্রাম্প। সেখানে ডোনাল্ড ট্রাম্প জেমস কমিকে বলেছিলেন, I hope now you can let this go, he is a good man, I hope you can let it go. সেটি জেমস কমি নোট রেখেছিলেন ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠকের পরে।
I hope you can let this go, is what the notes say. Those seven words could be Trump's smoking gun. Comey's notes, the modern equivalent of Nixon's tapes. Congress will get them.
এরপরে কিন্তু আর গণমাধ্যমে এটি আসেনি। এফবিআই প্রধান তখনকার জেমস কমি এটি নিয়ে আলোচনা করেননি, দায়িত্ব থেকে কাজ চালিয়ে যেতে চাচ্ছিলেন। তবে তাকে যেদিন বরখাস্ত করা হয় তার একদিন আগে, নয় মে তাকে বরখাস্ত করা হয়, তার একদিন আগে না দুই দিন আগে তিনি ডিপার্টমেন্ট অব জাস্টিস অর্থাৎ ন্যায় বিচার দপ্তরে চিঠি লিখেছেন যে রাশিয়া সংক্রান্ত তদন্ত চালানোর জন্য তার অধিক স্বাধীনতা প্রয়োজন। এরপরেই তাকে বরখাস্ত করা হয়। সুতরাং দুয়ে দুয়ে চার, এক হচ্ছে জেনারেল ফ্লিনের প্রতি ট্রাম্পের দুর্বলতা, দ্বিতীয় হচ্ছে যাকে নিয়ে তদন্ত করছিল এফবিআই প্রধান, সেই তদন্ত থামাতেই ডোনাল্ড ট্রাম্প তাকে থামিয়ে দিয়েছেন। Obstruction of justice এর বাইরে আর কি হতে পারে?
And right now, he is in pure terror that he is going to lose. And by the way, he is going to lose. I, I, I surely believe that at some point over the next period of time, he's gonna have to figure out a way to resign.
তো এই Obstruction of Justice এখন যুক্তরাষ্ট্রের রাজনীতিতে সবচেয়ে আলোচিত নাম। এই কারণে নাম যে এই একটি মাত্র কারণে যে কোনো প্রেসিডেন্ট অভিশংসনের মুখোমুখি পড়তে বাধ্য। Obstruction of জাস্টিসের তদন্ত হচ্ছে একজন প্রেসিডেন্টের বিরুদ্ধে, তদন্তের ফলাফল যাই হোক একজন প্রেসিডেন্টের জন্য এটি যে খুব একটা সুখকর খবর নয়, এবং এখন যে পাল্লা যে কোনো দিকেই বেঁকে বসতে পারে সেটি নিয়ে আলোচনা হচ্ছে গণমাধ্যমে। Hello, this is Shahed Alam. আমি আশা করি আমার এই আলোচনা পর্যালোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি এই ধরনের আলোচনা ভবিষ্যতে আরও অব্যাহত রাখতে চাই।